হ্যালো বন্ধুরা, আজকে এমন একটি নাটক নিয়ে আপনাদের মাঝে উপস্থাপনা করছি যে নাটকটি সত্যি ইউটিউবে একটা নাম করা নাটক এবং নাটকটি নতুন এসেছে, সুন্দর একটি নাটক। এতে অভিনয় করছে নিলয় এবং জান্নাতুল ফেরদৌস। নাটকের নাম হচ্ছে সুইটি কাজিন।
আমার মেয়ে দেখতে যেমন সুন্দরী তেমনি তার বাপের অনেক টাকা। এখন থেকে 24 ঘন্টা তুই সুইটির সাথে থাকবি।
অবশ্যই নাটকটি আপনারা যারা দেখেন নাই দেখে নেবেন। নাটকটি অনেক সুন্দর একটি নাটক আর দৃশ্যগুলো অনেক সুন্দর।
তুমি আরেকটা ছেলের হাত ধরে রাস্তা দিয়ে হাইতে যাইতেছ, এই দৃশ্য দেখার আগে আমার মরণ হইল না কেন?
তো চলুন দেখি নাটকটি।
এই প্রাইভেট মাস্টার খুব খারাপ, তার উদ্দেশ্য খারাপ। সে একটু আগে সুইটির গায়ে হাত দিছে।
প্রাইভেট পড়াতে এসে আমার মেয়ের গায়ে হাত দিস না, এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
খালুর চোখ ফাঁকি দিয়ে এই ফকিন্নির পুতের সাথে তুই ডাব গাছের নিচে দাঁড়া দাঁড়া প্রেম করতেছস, তাই না?
আপনি কাকে ফকির নির্বুত বলছেন? আমার বাবার নাম ইসাক চৌধুরী, যার টাকা পয়সা, গাড়ি, নারী, অর্থ সম্পদ, চাকর বাকর কোনো কিছুর অভাব নেই।
আপনারা তো আমাকে চাকরি দিয়েছিলেন যাতে আমি সুইটির দিকে খেয়াল রাখি। এসব করতে গিয়ে এখন কি হয়েছে জানেন খালু? সুইটি তো আমার প্রেমে পড়ে গেছে।
নতুন Dove intense repair, damage repair করে প্রথম ধোয়া থেকেই।
তো বন্ধুরা, নাটকটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। নতুন নতুন এরকম ভিডিও আবার নিয়ে আসবো। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি এসকে ভাই আপনাদের সাথে আছি।